أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء وأشرف المرسلين، وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته وأولياء أمته وشهداء ملته وعلينا معهم أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. ধন্য গো মা আমিনা আপনি, ধন্য আপনার জিন্দেগি, আপনার কোলে তশরিফ আনলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মোহব্বতে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم. مولاي صل وسلم وبارك عليه. ঐতিহ্যবাহী কুমিল্লা সদরের আড়াইওড়া মধ্যপাড়া আন্নুর তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার পুরস্কার বিতরণী ও বার্ষিক সভা ও দোয়া মাহফিলে উপস্থিত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, এলাকাবাসী, তলাবা, ছাত্র ছাত্রী সহ উপস্থিত সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে শারীরিক মানসিক সুস্থতা দান করে আজকের এই একটা পবিত্র মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার সুযোগ দিয়েছেন। সেই আল্লাহর দরবারে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে এটা মূলত বার্ষিক মাদ্রাসার পুরস্কার বিতরণী ও দোয়া মাহফিল, লম্বা চড়া আলোচনার মাহফিল নয়। এতক্ষণ পর্যন্ত হযরতে ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর আলোকে কোরআনের ফজিলত, কোরআন হেফজের ফজিলত, একজন হাফেজে কোরআনের মর্যাদা বর্ণনা করা হয়েছে আল্লাহ এবং আল্লাহর রসুল কোরআন এবং সুন্নাহর আলোকে। তো আমরা অতি সংক্ষেপে দু একটি কথাবার্তা বলে আমরা দোয়ার দিকে চলে যাব। পুরস্কার বিতরণী আছে, আরো কর্মসূচি আছে। আসলে পৃথিবীতে আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পাঠিয়েছেন, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল।
প্রত্যেক নবী রসুলকে আল্লাহ কিতাব দেয় নাই, একশো চারটা কিতাব আসমানি কিতাব বলা হয়, আল্লাহর দরবার থেকে জমিনে এসেছে। সবাই পড়ি সুবহানাল্লাহ। কয়টা? একশো চারটা। এই একশো চারটা কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আমাদের কিতাব কোরআন শরীফ। আচ্ছা, একটু লক্ষ্য করেন, একশো চারটা কিতাব যে আসছে সবগুলা কার বাণী? আল্লাহর বাণী। তো একশো চারটার মধ্যে কোরআন কেন শ্রেষ্ঠ হইল? কোরআনের মধ্যে চারটা কিতাবের নাম আসছে, জবুর, ইনজিল, তাওরাত, কোরআন, চারটা। আর বাকি একশোটার নাম আসে নাই। তাওরাত কিতাব নাজিল হয়েছে মুসা আলাইহিস সালামের উপর, ইনজিল নাজিল হয়েছে ঈসা আলাইহিস সালামের উপর, জবুর শরীফ নাজিল হয়েছে দাউদ আলাইহিস সালামের উপর। সকল কিতাব আসমান থেকে আসছে লিখিতভাবে, শুধু আমাদের কোরআন একমাত্র আসছে লিখিত ছাড়া, আল্লাহ পাকের দরবার থেকে নবীজির কলম মোবারকে। এখানে কাগজে লিপিবদ্ধ ছিল না, নবীজির কলবে পাকে কলম মোবারকের মধ্যে এসেছে। এরপরে নবী বলছেন এটা কোরআন, তখন লিখছে যে এটা কোরআন শরীফ। আচ্ছা, একশো চারটার মধ্যে সবগুলাই তো আল্লাহর বাণী, তো কোরআন কেন শ্রেষ্ঠ হলো? তাওরাতের বাণীও তো আল্লাহর, ইনজিলের বাণীও আল্লাহর, জবুরের বাণীও আল্লাহর। তো একজনের বাণী তো ছোট আর বড় হইতে পারে না, একজনের বাণী তো সবগুলা সমান হওয়ার কথা। তো সবগুলার ঊর্ধ্বে কোরআন কেন শ্রেষ্ঠ হইল? যে কোরআন শ্রেষ্ঠ হয়েছে আল্লাহর বাণীর দিকে না, আল্লাহর বাণী তো সবগুলো একই সমান, এখানে ছোট বড় নাই। তাইলে কোরআনকে বড় বলা হয় কেন? যে কোরআনকে এই জন্য বড় বলা হয়, যতগুলা কিতাব যতজন নবী রসুলের উপরে এসেছে, সকল নবী রসুলের চেয়ে আমাদের নবী হলো শ্রেষ্ঠ, আমাদের নবী হলো বড়। এজন্য বড় নবীর উপর যেই কিতাব এসেছে ওইটাকে বলা হয় বড় কিতাব। নবীজির কারণে কোরআনের মর্যাদার এক ধাপ আরো বেড়ে গেছে। কোরআন তো এমনিই মর্যাদাশীল, কিন্তু কোরআন শ্রেষ্ঠ হয়েছে কেন? নবীজির কারণে। এই জন্য এই কোরআনুল করিম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমাদের কিতাব, যেটা দেখলে সোয়াব, ধরলে সোয়াব, পড়লে সোয়াব, নেকি হয়, গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। এত বড় একটা জিনিস আল্লাহ আমাদেরকে ঘরে ঘরে দিয়ে রেখেছেন। গুনাহ মাফ হওয়ার, আমাদের রহমত বরকত আসার, আযাব গজব দূর হওয়ার একটা জিনিস আমাদের ঘরে আছে, কিন্তু সেটার প্রতি আমাদের চিন্তা চেতনা ভাবনা খুবই কম। আল্লাহ তাআলার ইরশাদ করেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত কোরআনের হেফাজতকারী আল্লাহ বলেন যে আমি নিজেই কোরআনকে হেফাজত রাখবো। আজকে দেখেন অনেকে কোরআনে হাফেজ হয়েছে এই মাদ্রাসা থেকে, তারা পুরস্কার নিবে। গোটা পৃথিবীতে প্রায় আটশো কোটিরও বেশি মানুষ আছে, এর মধ্যে প্রায় পাঁচ কোটিরও বেশি মানুষ আছে সারা পৃথিবীতে, পাঁচ কোটিরও বেশি তারা কোরআনে হাফেজ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন সূরা কমরের মধ্যে, ওয়ালাকাদ ইয়াসসারনা আল কোরআন লিযিকর, আমি কোরআনকে সহজ করে দিয়েছি। তিন বছরের বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা মুখস্থ করে ফেলবে। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত পাঁচ বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চা সিনার মধ্যে হেফাজত থাকবে। আমি কোরআনকে সহজ করেছি হেফজ করার জন্য, মুখস্থ করার জন্য। এই জন্য ছোট ছোট বাচ্চাদের ব্রেন থাকে পরিষ্কার, তারা হেফজ করতে খুব সহজ হয়, তাদের সিনাটাকে আল্লাহ খুলে দেন। আমরা যখন বয়স্ক হয়ে যাই তখন আমাদের সব কিছুই বয়স্ক হয়ে যায়, অন্তরটারও বয়স বেড়ে যায়, তখন ধারণ করতে খুব কষ্ট হয়। এজন্য ছোট ছোট বাচ্চা ছোট থাকতে কেন হেফজখানায় দেওয়া হয়? যে তার জেহেন শক্তি, হেফজ শক্তি, অন্তর, হৃদয়, গুনামাপ সকল প্রকার খারাপি থেকে পুত পবিত্র। এ পবিত্র কোরআন, এ পবিত্র সিনায় যখন পবিত্র সিনা পায় তখন কোরআন সিনার মধ্যে ঢুকতে সহজ হয়। এই জন্য আমাদের ছয় বছরের বাচ্চারা হাফেজ হয়ে যায়, পাঁচ বছরের বাচ্চারা হাফেজ হয়ে যায়। আমরা যখন মিশর আল আজহার ইউনিভার্সিটিতে পড়েছি তখন আমাদের জন্য দশ পারা হেফজ করতে হইতো। ফার্স্ট ইয়ারে দুই পারা, দশ পারা, সেকেন্ড ইয়ারে দশ পারা, চার ইয়ারে দশ পারা, আড়াই পারা আড়াই পারা করে দশ পারা মুখস্থ করতে। আমরা পাগলের মতো হয়ে গেছি। বাংলা ইংরেজি মুখস্থ করা যায়, কিন্তু এই বয়সে এসে কোরআন মুখস্থ করে মনে রাখা যায় না। ঘরে বাইরে হাঁটতে, গাড়িতে, বাড়িতে সব জায়গায় শুধু কোরআনে হেফজ করতে। আরব দেশের মানুষ তাদের ভাষাই হইল আরবি, তারা হেফজ করতে এত বেশি দেরি হয় না। যেমন আমাদের ভাষা বাংলা, আমরা বাংলা পড়া পড়তে বেশি কষ্ট হয় না। আরব দেশের ভাষা আরবি, তারা কোরআন মুখস্থ করতে এত বেশি সমস্যা হয় না। কিন্তু আমরা যারা অনারব, আমাদেরকে আরবি ভাষা মুখস্থ করাটা খুব কঠিন হয়ে যায়। আল্লাহর বড় এহসান, আল্লাহর বড় দয়া, আমাদের ছোট ছোট বাচ্চারা অল্প সময়ে গোটা কোরআন শরীফ তার সিনার মধ্যে রাখে। তো পূর্ববর্তী আলোচনায় বলেছেন একজন হাফেজের মর্যাদা বলেছেন, কোরআন হাফেজ, যে একজন কোরআনে হাফেজ ওয়াজাবাত লাহুমুন নার, তার পরিবারের দশজন মানুষ জাহান্নামী হয়ে গেছে হাসরের ময়দানে, জাহান্নামী হয়ে গেছে, জাহান্নামে দিয়ে দিবে। কিন্তু কোরআনে হাফেজ যদি তিনটা শর্ত তার মধ্যে পাওয়া যায়, সে যে কোরআন পড়ছে, এই কোরআনে হালালও আছে হারামও আছে, হালাল মতো যদি চলে, হারাম থেকে যদি সে বেঁচে থাকে, আর আকীদা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হয়ে থাকে, এই তিনটা জিনিস পাওয়া গেলে একজন কোরআনে হাফেজের হাসরের ময়দানে পাওয়ার হবে ওয়াজাবাত লাহুমুন নার, পরিবারের দশজন জাহান্নামী হয়ে যাচ্ছে, তাদেরকে একজন কোরআনে হাফেজ শুধু কোরআন হেফজ করার কারণে তাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে।
কোরআনে হাফেজের এই মর্যাদা, কিন্তু একজন প্রফেসরের এই মর্যাদা নাই, একজন ইংলিশ টিচারের এই মর্যাদা নাই, একজন অ্যারাবিক টিচারের এই মর্যাদা নাই, একজন প্রিন্সিপালের এই মর্যাদা নাই। আমরা যে জিনিসটাকে ছোট দৃষ্টিতে দেখি, ও কোথায় পড়ে হেফজ মাদ্রাসার, ও হাফেজ সাহেব, হাফেজ সাহেবের মর্যাদা আমাদের কাছে নাই, কিন্তু হাফেজ সাহেবের মর্যাদা দেখা যাবে আখেরাতে আল্লাহর দরবারে। যে দুনিয়ায় আমরা যাদেরকে সামান্য মনে করছিলাম একটা কোরআনে হাফেজ হুজুর, প্রফেসর দেখলে আমরা দাম দিতাম, অধ্যক্ষ দেখলে আমরা অনেক মর্যাদা দিতাম, কিন্তু একজন কোরআনে হাফেজকে আমরা তত মূল্যায়ন করতাম না। কিন্তু দেখা যাবে হাসরের ময়দানে অধ্যক্ষ, প্রফেসর, হুজুর, ইমাম একদিকে থাকবে, আর শানদার ভাবে কোরআনে হাফেজ আল্লাহর দরবারে আরেকদিকে থাকবে। এই জন্য নবী বলেছেন খাইরুকুম, বুখারী শরীফে হাদিসে পাক, খাইরুকুম, তোমাদের মধ্যে সে হইল উত্তম, মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যে কোরআন শিখে এবং কোরআন যিনি শিক্ষাদান করে। খাইরুকুম, তোমাদের মধ্যে সেই হইল সর্বোত্তম যে কোরআন শিখে আর কোরআন শিক্ষাদান করে। কারণ সকল কিতাব থেকে দামি কিতাব হইল কোরআন শরীফ। এজন্য কোরআনের যারা শিক্ষক, কোরআন যারা পড়ায়, কোরআন যারা পড়ে, এজন্য তার দাম সকল শিক্ষক থেকে বেশি। ইংরেজি বলেন, ফার্সি বলেন, উর্দু বলেন, আরবি বলেন, এই কোরআনুল কারীম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। এই কোরআনুল কারীম হলো, আল্লাহ বলেছেন লাউ আনজালনা হাযাল কোরআন, এ বান্দা শোনো, যদি আমি কোরআনকে নাজিল করতাম আলা জাবালিন, কোন পাথরের পাহাড়ের মধ্যে যদি কোরআন নাজিল হতো, লা রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ, দেখতা কোরআন যখন পাহাড়ে আসতো তখন কোরআনের নূর, কোরআনের পাওয়ারে পাথরের পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তাহলে এবার বলেন তো, কোরআনটাকে আল্লাহ পাথরের পাহাড়ে নাজিল না করে কোরআন নাজিল করেছেন কোথায়? আমার নবীজির কলব মোবারকের মধ্যে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীজির কলব মোবারকের পাওয়ার কত, যে কোরআন পাথরের পাহাড় সহ্য করবে না, আল্লাহ বলছেন পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, সেই কোরআনকে ধারণ করছে আমাদের নবীজির সিনা মোবারকের মধ্যে। সুবহানাল্লাহ। এই কোরআনে পাক আল্লাহ বলেছেন হুয়া শিফাউন ওয়া রাহমাতুন, তোমাদের রোগ বিমার বালা মুসিবতের শেফা ঔষধ হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম দেখবেন বড় বড় পীর মশায়েখ আলেম ওলামাদের কাছে গেলে, অসুখ বিমার নিয়ে গেলে তারা ফু দেয়, তারা কি পড়ে? তারা মনে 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 চুপচাপ চুপচাপ পড়ে। কি পড়ে? তারা পড়ে, কেউ পড়ে সূরা ফাতিহা, কেউ পড়ে সূরা ইখলাস, কেউ পড়ে কোরআনের বিভিন্ন রকমের আয়াত, ফজিলতপূর্ণ আয়াত পড়ে ফু দে, বস আল্লাহর দয়া হয়, ফুয়ের ফুয়ের দ্বারা রোগ ভালো হয়ে যায়।
হুজুরে প্যারাসিটামল না পায় হিস্টাসিন এই সেই বড় বড় ডাক্তারের মতো অনেক কিছু বলে। হুজুর কোরআন পড়ে, কোরআনের কিছু কিছু ছোট ছোট আয়াত আছে। আল্লাহর পেয়ারা রসুল বলেছেন, এই সূরা ফাতিহার বর্ণনা দিয়েছেন। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলেন ফি ফাতিহাতিল কিতাবে শিফাউন। ওই যে সূরা ফাতিহা তোমরা পড়ো না, এই সূরা ফাতিহাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটার মধ্যে রোগের ঔষধ আছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কোন রোগের ঔষধ? ক্যান্সার না গ্যাস্ট্রিক না মাথা ব্যথা? মিন কুল্লি দাইন, যত বড় রোগী হোক, মুখটা যদি পবিত্র হয়, ব্যক্তিটা যদি মর্যাদাশীল হয়, আমলদার হয়, ব্যক্তি যদি সৎ হয়, মুখ যদি পবিত্র হয়, এই পবিত্র মুখে যদি সূরা ফাতিহা পড়ে, পরে যদি ফু দেয়, যে কোনো রোগ আল্লাহর নবী বলেছেন ফাতিহার উসিলায় ভালো হয়ে যাবে। তো এরকম কোরআনের মর্যাদা আমাদের সামনে তুলে ধরেছেন। আল্লাহর নবী বলেছেন আলাইকুম আলাইকুম বিশেফা আইন, তোমাদের জন্য দুইটা রোগ মুক্তির জিনিস আছে তোমাদের ঘরে। ইয়া রাসূলুল্লাহ কি? একটা হইলো আল আসল, আর একটা হইলো কোরআন। একটা হইলো মধু, মৌমাছির যে মধু, এই মধু হলো আমাদের সকল রোগের ঔষধ। আপনি যদি সারা জীবন মধু খান, ডেলি ডেলি মধু খান, অনেক রোগ থেকে আপনি নিরাপদ থাকবেন। মধু রোগকে ধ্বংস করে। আরেকটা হইলো কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত জারি থাকলে আমাদের এই রোগের ঔষধ হিসেবে কাজ করে। আল্লাহর পেয়ারা রসুল আরো গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলেছেন, আমরা আগের বর্ণনায় শুনেছি। আল্লাহ রসুল বলেছেন হাদিসে পাকের মধ্যে, জি হ্যাঁ জি হাদিসে পাকের মধ্যে হাফেজে কোরআন বা কোরআন হেফজের অনেক মর্যাদা দিয়েছেন। একজন হাফেজে কোরআন যদি হয়, এই হাফেজে কোরআনের দ্বারায় আখেরাতে আল্লাহ তাআলা তার বাবা মার কবরে তার বাবা মার গুনাহ মাফ করে দেয়। একজন হাফেজে কোরআন রেখে গেলে এই হাফেজ সাহেবের ওসিলায় কবরে মা বাবার আযাব কম হয়। হাসরের ময়দানে আল্লাহর পেয়ারা নবী বলেছেন, ওই হাফেজের ওসিলায় পিতামাতা, গুনাহগার পিতামাতার মাথার মধ্যে নুরানি ক্যাপ, টুপি, নুরানি তাজ পরিধান করাইবে। সুবহানাল্লাহ। এই তাজের আলোটা এমন হবে হাসরের ময়দানে যে আপনার মাথায় দুই তাজ আসলো কেমন, ওই যে সূর্যের যে আলো, সে সূর্যের আলোর থেকে আরো হাসরের ময়দানে বেশি আলোকিত হবে। হাফেজে কোরআনের কারণে তার মা বাবার মাথায় আল্লাহ দুইটা নূরের তাজ পরাইবে। সুবহানাল্লাহ।